তো হ্যালো গাইস, সবার কি অবস্থা? আজকে দেখাবো কীভাবে আপনারা জিমেল খুলবেন। জিমেল খোলার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরিতে। প্লে স্টোরে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আমার যেহেতু আর একটা জিমেল আছে, তার জন্য আমরা আমি প্রোফাইল উপরে ক্লিক করব। সেক্ষেত্রে আপনাদের কোনো জিমেল না থাকলে আপনাদেরকে সেটিংয়ের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আমরা ক্লিক করে তারপরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবো, একটু লোডিং নেবে, আপনার ফিঙ্গার দিয়ে দেবেন, নাহলে পাসওয়ার্ড দেওয়ার পর তারপরে চেঞ্জ অ্যাকাউন্ট ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর my personal অ্যাকাউন্টে ক্লিক করবেন। My personal অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপরে এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট নেক্সট অপশনে ক্লিক করার পরে কোনো একটা ইন্টারফেস আসবে। আপনি ডেট অফ বার্থডে, আপনার জন্ম তারিখ দিবেন। ওখানে আমার জন্ম তারিখ দিয়েছি। তার এখানে হলো দিবেন আপনার লিঙ্গ, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল দেবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে দেখুন আপনার জিমেল চলে এসেছে। জিমেল যদি পছন্দ হয় তাহলে এটা সিলেক্ট করে তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। যদি পছন্দ না হয় আপনি নিজে জিমেল বানিয়ে নেবেন। নিজে জিমেল বানিয়ে জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা জিমেল লিখবেন। জিমেল লিখে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার জন্য প্রথমে অ্যাড্রেস দিয়ে তারপর কটা সংখ্যা লিখে, সংখ্যা লেখার পর লাস্টে একটা ছোটো হাতে কোনো একটা সংখ্যা দেবেন, জেড দিলাম। তারপরে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট নেক্সট অপশনে ক্লিক করার পর তারপরে এখানে আমাদের জিমেলটা শো করছে। এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট দেওয়ার পর তারপর এখন নিচের দিক যাবে। নিচের দিক যাওয়ার পর নিচে দেখতে পারবেন আর এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনাদের একটু ওয়েট করতে হবে, লগ ইন একটু ওয়েট করবেন। তারপর আপনাদের জিমেল তৈরি হয়ে যাবে। এখন প্লে স্টোরে ঢোকেন। এখন প্লে স্টোরে ঢোকার পর দেখবেন আপনার জিমেল হয়ে গেছে। আর যদি জিমেল থাকে থাকে তাহলে দেখবেন নিচের দিকে আপনার জিমেল চলে আসে। তো আজকে এটুকুই। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সবার কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।